আজকের পর্বে রোশনাই সিরিয়ালে আমরা দেখতে পাবো আরণ্যক বলে, বিয়ের শপিংটা কবে হবে? বিয়ের জন্য তো কেনাকাটা করতে হবে। আমি একদিন রোশনাইকে নিয়ে বেরোতে চাই শপিং করার জন্য। তখন গরিমা আরণ্যককে বলে, তুমি কেন রোশনাইকে নিয়ে শপিং করতে বেরোবে? এরপর আরণ্যক গরিমাকে বলে, ওর বিয়ে হবে, তাই আমি ওকে কিছু কিনে দিতে চাই, এতে সমস্যা কোথায়? তখন জাহ্নবী আরণ্যককে বলে, তুমি একা যাবে কেন, গরিমাকেও সঙ্গে নিয়ে যাও। এই কথা শুনে গরিমা বলে, সরি, রোশনাইয়ের জন্য শপিং করার মতন সময় আমার কাছে নেই। আর আমার মনে হয় আরণ্যকেরও সেই সময়টা থাকার কথা না। এরপর রোশনাই সবার কথা শুনে সহ্য করতে না পেরে উত্তর দিয়ে বলে, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, দয়া করে এই কথাগুলো বলবেন না। আমি আপনাদের হাতের পুতুল নই যে যখন যেটা বলবেন সেটাই শুনতে হবে। আমার জন্য শপিং করার কারো কোনো দরকার নেই। রোশনাইয়ের এই কথা শুনে আরণ্যকের ঠাম্মি বলে, ভালোই তো কটর কটর করছো, এত বড় স্পর্ধা আসে কোথা থেকে তোমার? ও তোমার বিয়ের খরচা সামলাচ্ছে আর তুমি ওকে কথা শোনাচ্ছ। এই কথার উত্তরে রোশনাই বলে, রাস্তার মেয়েদের আবার স্পর্ধার অভাব হয় নাকি? আর যা কিছুরই অভাব থাকুক না কেন, আমাদের মতন মেয়েদের স্পর্ধার অভাব থাকে না। এরপর বড় মা রোশনাইকে বলে, চুপ করো না রোশনাই, আর তো মাত্র কটা দিন। তখন রোশনাই বড়মাকে বলে, বড়মা আমি তো এতদিন চুপ করেই ছিলাম, উনি কেন আমার বিয়েতে এত খরচা করছে এটা আমি মানতে পারছি না। তোমরা ক্ষমা করো আমাকে, আমার সত্যিই কিছু চাই না। আর স্যারজির কাছ থেকে তো আরোই না। আমি চাই না স্যারজি আমার জন্য একটা টাকাও খরচা করুক। আর আমার সাথে যার বিয়ে হচ্ছে সে যদি আমায় কিছু দেয় আমি অবশ্যই নেব, কিন্তু যার সাথে আমার কোনো সম্পর্কই নেই তার দেওয়া আমি কোনো জিনিসই নেব না। এরপর আরণ্যক রোশনাইকে বলে, কোন সম্পর্কের কথা বলছো তুমি? তখন রোশনাই বলে, কোনো সম্পর্কই নেই আপনার আমার সাথে, তাই আপনার দেওয়া কোনো জিনিসই আমি নেব না। এরপর আরণ্যক রোশনাইকে রেগে গিয়ে বলে, বিয়েটা যখন আমাদের বাড়িতে হচ্ছে তখন আমাদের কথা মতনই সব হবে, বুঝেছো তুমি? এরপর গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, এই মেয়েটা তোমার সাথে এত বাজে ব্যবহার করছে, তারপরেও তুমি ওকে নিয়ে এত বাড়াবাড়ি কেন করছো সেটাই আমি বুঝতে পারছি না। তখন আরণ্যক গরিমাকে বলে, আমাকে বোঝা এতটা সহজ নয়, যেটা তোমার জন্য মনে হচ্ছে বাড়াবাড়ি সেটা আমার জন্য খুবই জরুরি। এরপর রোশনাই আরণ্যককে বলে, আপনি আমার জন্য কিনে আনলেও কিন্তু আমি আপনার দেওয়া জিনিস পরবো না। তখন আরণ্যক রেগে গিয়ে রোশনাইকে বলে, তাহলে ছুঁড়ে ফেলে দেবে জিনিসগুলো। তোমার হবু বরের প্রচুর পয়সা না, বিরাট ব্যবসায়ী সে, তোমাকে সোনা দানায় মুড়ে রাখবে, কিন্তু তার মানে এই নয় যে আমি আমার দায়িত্বটা পালন করব না। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি গরিমা আরণ্যককে জিজ্ঞাসা করে, কি ব্যাপার আরণ্যক, তুমি আজকে এতটা রিয়েক্ট কেন করলে? এর আগে তো কখনো তোমাকে এতটা রিয়্যাক্ট করতে দেখিনি। তখন আরণ্যক বলে, যাকে পায়ের তলায় রাখা উচিত সে যদি মাথায় উঠে যায় তাহলে রিয়্যাক্ট করবো না তো কি করব। তখন গরিমা আরণ্যককে বলে, ও তোমাকে এতটা অ্যাটিটিউড দেখানোর সাহসটা পায় কি করে? তখন আরণ্যক বলে, ওর হবু বরের প্রচুর টাকা, তাই হয়তো ও মনে করছে ও আমাদের সমান হয়ে গেছে। ওইদিকে আমরা দেখতে পারি রোশনাইকে সান্ত্বনা দেওয়ার জন্য বড়মা রোশনাইয়ের ঘরে যায়। তখন রোশনাই বড়মাকে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করে, বড়মা আমি কি এতটাই খারাপ যে আমাকে যখন তখন অপমান করে দেওয়া যায়? আমি তো দুদিন পর এমনিই চলে যাব, তাও আমার সাথে কেন এমন করে বড়মা? তখন বড়মা রোশনাইকে বলে, সব ভুলে যাও মা, সব ভুলে যাও, আবার নতুন করে তুমি শুরু করো। যার সাথে তোমার বিয়ে হচ্ছে সে তোমার থেকে বয়সে একটু বড়, কিন্তু যদি মানুষটা ভালো হয় দেখবে তোমার সত্যি ভালো রাখবে। এরপর রোশনাই বড়মাকে বলে, বড় মা, আমার কি কোনো স্বপ্নই পূরণ হবে না কোনোদিনও? তখন বড় মা রোশনাইকে জিজ্ঞাসা করে, কি স্বপ্ন দেখেছিলে তুমি? ভালো ডান্সার হওয়ার, তাই তো? এই বলেই আজকের পর্ব এখানে শেষ হয়ে যায়। আগামী পর্ব দেখতে আমাদের Bong Fhal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।